বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। এটি ময়মনসিংহ বিভাগের ভালুকা থানা, পার্শ্ববর্তী উপজেলা ফুলবাড়িয়া লাল চিনি তৈরির জন্য বিখ্যাত। কিন্তু ভালুকা উপজেলায়ও কিছু কিছু জায়গায় এই লাল চিনি উৎপাদন করা হয়। এ চিনি দেখতে অনেকটা লাল। প্রান্তিক কৃষকেরা মাঠ থেকে আখ সংগ্রহ করার পর আখ মাড়াই করে কাঁচা রস জাল দিয়ে ঘন করে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এ লাল চিনি তৈরি করে। অনেকটা গুঁড়া পাউডারের মতো দেখতে, অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত নিরাপদ হওয়ায় দিন দিন বাড়ছে এর চাহিদা। এখন বর্তমানে প্রতি কেজি লাল চিনি খুচরা বাজারে 1 থেকে 150 টাকা বিক্রি হচ্ছে এবং পাইকারি 3500 থেকে 4000 টাকা মণ বিক্রি হচ্ছে। এতে করে কৃষকেরা চিনির দাম ভালো পাওয়ায় কৃষকেরা লাভবান হচ্ছে। এটা অত্যন্ত দেখেন অত্যন্ত ঝরঝরে এবং মিহি। ধন্যবাদ সকল।